হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম। আজকে আমার আবারও কাজ করে কিছু থ্রি পিস দেখেন,
আচ্ছা, কাজ করা দারুণ সব থ্রি পিস কালেকশন দেখবো আমরা, এক্সাইট করে নেব।
কত
এই যে দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
গলায় কাজ এবং নিচে কাজ, খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর,
এই যে পায়জামা, পায়জামা থাকবে এক কালার, আর ওনাটাও থাকবে ফুল পাঁচ হাত আড়াই হাত, খুবই সুন্দর জামা দেখেন, খুবই বড় এবং সাইডে লেস করা থাকবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা। সাইটে কিন্তু লেস করা আছে, কোয়ালিটি খুবই ভালো হবে, দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এই জামাটা খুবই ডিমান্ড আছে এই জামা।
এগুলো কি সবগুলো সেম দামে থাকবে না আলাদা দাম আছে?
হ্যাঁ, সবগুলো সেম সেম দামে থাকবে আপু।
আচ্ছা, সবগুলো সেম দামে হবে, কোয়ালিটি খুবই ভালো হবে।
পুরো বডিতে কাজ, নিচে কাজ,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক কালার আছে এখানে, অনেক ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এবং পুরো ওড়নাতেই আপনার কাট ওয়ার্ক কাজ করা আপু, খুবই সুন্দর,
এই যে ফুল ওড়নাতে কাজ থাকছে দেখেন, দুই পাশ দিয়ে কাটওয়ার্ক কাজ থাকবে, অনেক সুন্দর।
খুবই সুন্দর জামা দেখেন।
এই যে কোয়ালিটি খুবই সুন্দর। এই যে এটাও দেখেন স্টোন করা, খুব সুন্দর কাটওয়ার্ক করা।
এই যে দেখেন ওড়নাটাও হেভি সুন্দর কাজ করা।
প্রত্যেকটা ওড়নার দুই পাশে এরকম কাজ থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কাপড় কোয়ালিটি ভালো হবে, অনেক ভালো হবে। ভাই সবগুলো কত করে দিয়ে দিচ্ছেন?
আপু এগুলো একদম অফার প্রাইসে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
যেটাই নিবে সাতশো পঞ্চাশ।
এগুলো পায়জামাতেও থাকছে কাজ আপু।
আচ্ছা, যেটাই নিবেন সাতশো পঞ্চাশ। এটার কিন্তু সালোয়ারের কাজ দেখেন খুবই সুন্দর। এই যে এইটা দেখেন গলায় কত সুন্দর কাজ করা এবং নিচের দিকে খুব সুন্দর কাজ করা আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটারও কিন্তু সালোয়ারে কাজ করা, এটারও কিন্তু সালোয়ারে কাজ করা। যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন এটার গলার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন,
এই যে নিচের দিকে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা।
এবং এটার অন্য সাইড দিয়ে কাজ করে, এটার পায়জামাতে কাজ করা হবে। এই যে আপু দেখেন খুবই সুন্দর।
কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ফিনিশিং, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
আর এগুলো কিন্তু একদম হোলসেল রেট, খুবই সুন্দর এবং খুব হ্যাঁ সবগুলোই সাড়ে সাতশো।
সাড়ে সাতশো, তাই না ভাইয়া? সবগুলো সাড়ে সাতশো। আচ্ছা, সবগুলোই কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
আজকে অফারে দিয়ে দিলাম সব। এই যে পায়জামাতেও কাজ করে,
যেটা দেখছেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত আপু, খুবই সুন্দর।
ওড়নাও কিন্তু একদম বড়, পাঁচ হাতের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন শুধু।
গলার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন, এই যে দেখেন এটাও সুন্দর।
গলার কাজটা দেখেন, নিচে এমব্রয়ডারি কাজ করা, কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো। এগুলো দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
সবগুলোর ওড়না খুলে দেখানো সম্ভব হয় না আপু, এগুলো সবগুলো ওড়নাই সুন্দর এবং কাজ করা।
না, সবগুলো ওড়না তো আসলে খুলে দেখানো সম্ভব না, আপনাদের চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
এই যে দেখেন এগুলোর
দাম কিন্তু সবগুলোরই সেম থাকবে, যেটাই নেবেন দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা, দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
না না, এই যে পায়জামার কাজটাও দেখেন, এত কমে আশা করি কেউ দিতে পারবে না আপু।
এটার পায়জামাতেও কিন্তু কাজ করা আছে। সাড়ে সাতশো টাকা এরকম কালেকশন আপনাদেরকে কেউ দিতে পারবেন না। চেষ্টা করবেন দ্রুত অর্ডার করে। এটা চারপাশে, অন্য চারপাশে লেস করা। এই যে এটা দেখেন পুরোটা এমব্রয়ডারি কাজ করা। কালার কম্বিনেশনও অনেক সুন্দর হবে। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন সবই সুন্দর।
এই ওনার সাইডে কাজ করাও অনেক সুন্দর।
এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এই সবগুলোই সেম দাম থাকবে সাতশো পঞ্চাশ। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এই যে পুরো বডিতে কাজ করা।
ফুল বডিতে কাজ থাকছে এবং যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি আপু, যেটা দেখবে সেটাই পাবে। এবং আপনার ডেলিভারির সামনে খুলে দেখারও অপশন আছে, আপনি খুলে দেখে।
দেখেন কত সুন্দর কাজ করা, ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখেও নিতে পারবেন। অনেক সুন্দর। এই যে এটা দেখেন কত সুন্দর কাজ করা,
এই যে ওনার কাজটা হেবি সুন্দর। আর এই জামাটার যে চাহিদা, অনেক চাহিদা, খুবই সুন্দর।
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এই যে নিচের কাজটা দেখেন
এটা অনেক সুন্দর, নিচে কাটওয়ার্ক করা আছে, এটা পুরাটাই নিচে কাটওয়ার্ক করা আছে।
এবং ওড়নাটাও কাজ করা।
দামটাও খুবই কম থাকছে যেহেতু, চেষ্টা করবেন আপনারা একটু দ্রুত অর্ডার করার। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কালার দেখেন, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি।
একদম অফার প্রাইসে দিয়ে দিলাম।
লাস্ট কালেকশন আমরা দেখাই দেব। সাতশো পঞ্চাশ, যেটাই নেবেন সাতশো পঞ্চাশ, দামের কোনো চেঞ্জ নাই। আপনারা একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। সবের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।